হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একদমই ইউনিক একটা paratha recipe. এই পরোটাটা খেলে তোমরা আগের যে কোনো পরোটা খাওয়া ভুলে যাবে। এর স্বাদ এতটাই টেস্টি হয় যে আগের কোনো পরোটাই তোমাদের আর খেতে ইচ্ছে করবে না, বারবার এই পরোটাটাই তোমাদের বানাতে ইচ্ছে করবে। আর ছোট থেকে বড় সবার তো ভীষণই পছন্দ হবে, আর বানানো কিন্তু খুবই ইজি। তাহলে চলো দেখে নাও আমি এই পরোটাটা কিভাবে বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, Piu Cooking and Lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, এই পরোটাটা বানানোর জন্য আমি এই বাটি মেপে দু বাটি ময়দা নিয়ে নিলাম। তোমরা চাইলে এটা আটাতেও করতে পারো। ময়দাটার থেকে আটা যেহেতু অনেকটাই হেলদি, তো তোমরা চাইলে ময়দা স্কিপ করে আটা দিয়ে বানাতে পারো। তো দেখো, ময়দার মধ্যে আমি অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম, মানে স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। আর দিলাম দেখো ময়ামের জন্য তেল। তো তেলটা দিয়ে দিলাম, পরিমাণ বুঝে তেলটা দিয়ে দেবে। দিয়ে ভালো করে নুন আর তেলটা ময়দার সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে, ময়াম দিয়ে নিতে হবে। তারপর দেখো এখানে আমি এক গ্লাস দুধ নিয়েছি, আগে থেকে জাল করে আগে থেকে জাল করে রাখা দুধ, কোনো রকম উষুম গরমের দরকার নেই, নর্মাল টেম্পারেচারে থাকা দুধ ব্যবহার করলেই হবে। তো দেখো অল্প অল্প করে দুধ দিয়ে আমি ময়দাটা মেখে নিচ্ছি। আর ময়দার ময়দাটা খুব বেশি নরমও করবে না, আবার খুব শক্তও হবে না, এরকমভাবে মেখে নিতে হবে। তো দেখো ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার একটা থালা চাপা দিয়ে আমি রেখে দিলাম, একটু রেস্টে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিট। এবার দেখো এদিকে আমি একটু ময়দার পরোটার মধ্যে পুর দেওয়ার জন্য একটা পুর রেডি করে নিচ্ছি। তো তার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি অর্ধেক একটা ক্যাপসিকাম, অর্ধেক পেঁয়াজ আর ছোটো সাইজের একটা টমেটো। তো দেখো ক্যাপসিকামটাকে আমি ভালো করে আগে কেটে নিয়েছি, ভেতর থেকে দানাগুলো ফেলে দিয়েছি। তারপরে দেখো একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের বড় দিকটা দিয়ে আমি গ্রেট করে ঘষে নিচ্ছি ক্যাপসিকামটাকে। তো দেখো ক্যাপসিকামটা ঘষা হয়ে গেছে। এবার আমি টমেটোটাকেও ঘষে নিচ্ছি। এইভাবে টমেটো ক্যাপসিকাম এগুলো গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নেবে। এবার দেখো পেঁয়াজটাও ঠিক একইভাবে পেঁয়াজটাকেও আমি ঘষে নিচ্ছি। তো দেখো এখানে আমি আমার পছন্দ মতন আমি সবজি ইউজ করছি, তোমরা গাজরও এখানে এইভাবে গ্রেট করে ঘষে দিতে পারো। তো দেখো, আর দেখো এখানে নিয়েছি একটা চিজের একটা চিজ কিউব নিয়ে নিয়েছি। এবার এটাকেও দেখো আমি গ্রেটার দিয়ে ঘষে নিচ্ছি। তো সমস্ত সবজি আর চিজটাকেও ভালো করে এইভাবে গ্রেটার দিয়ে ঘষে নিতে হবে। তারপর একটা বাটিতে দেখো তুলে নিচ্ছি সবগুলো সবজি আর চিজটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এইবার এর মধ্যে আমি কিছু মশলা মেশাবো। তো তার জন্য দেখো প্রথমে এখানে নিয়ে নিলাম চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্সটা আমার বাড়িতেই বানানো। আর নিলাম দেখো কিছুটা অরিগ্যানো, হাফ চামচ মতো অরিগ্যানো দিয়ে দিলাম। আর দেবো দেখো পরিমাণ মতো নুন। তো নুনটা একটু কমই দেবে, যেহেতু চিজের মধ্যে নুন থাকে। আর দেখো দিয়ে দিলাম এক চামচ গোলমরিচের গুঁড়ো। আর দিলাম দেখো সস, টমেটো সস দু চামচ মতো দিয়ে দিলাম, বড় চামচের দু চামচ টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটা মিক্স করে নিতে হবে। তো খেয়াল রাখবে পুরটা যেন একদমই জল জল না হয়ে যায়, তাহলে পরে তোমরা পুরটা যখন ময়দার মধ্যে ভরবে তো তখন নরম হয়ে যাবে, ভালো হবে না। ওই জন্য পুরটা খেয়াল রাখবে যেন জল না কেটে যায়। এবার দেখো আমি ফিরে আসলাম, পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেছে। এবার ময়দাটাকে আমি আবারও ভালো করে একটু মেখে নিচ্ছি। আজকের এই পরোটা রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। এবার দেখো ভালো করে ময়দা থেকে আমি লেচি কেটে নিলাম, আমার পাঁচটা লেচি হয়েছে। এরম বড় বড় করে লেচিটা কেটে নিতে হবে। এবার চলো বেলে নেব। তো তার জন্য দেখো বেলন চাকি নিয়ে নিলাম, এর মধ্যে ময়দা ছড়িয়ে আমি আগে ভালো করে গোল করে বেলে নেব। দেখো খুব বেশি পাতলা হবে না, এটা একটু মোটা করে বেলে নিতে হবে। তো দেখো আমি এখানে মোটা করে একটু রুটিটা বেলে নিচ্ছি, যেমনভাবে রুটি বেলে ঠিক ওইভাবেই বেলে নিতে হবে। এইবার এর মধ্যে যে আমি পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দিলাম। তো দেখো এইভাবে পুরটা পাতলা করে দিতে হবে, একদমই মোটা করে দেবে না, একদম পাতলা করে পুরটা লাগিয়ে নেবে। এইবার একটা ছুরি দিয়ে মাঝখান থেকে এটা কেটে দিতে হবে। তো দেখো ঠিক এইভাবে তোমরা দেখলেই বুঝতে পারবে আমি কিভাবে বানাচ্ছি। এবার আস্তে আস্তে করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মুড়ে নিতে হবে। তো দেখো এইভাবে মুড়ে নিতে হবে। এবার এর মধ্যে একটু জল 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 ভাব আসলে তোমরা একটু ময়দা ছিটিয়ে নেবে। খুব সহজভাবে এটা করে নেবে, কোনো অসুবিধা হবে না। তোমরা যখনই করতে যাবে তখনই তোমরা এটা বুঝে যাবে। তো দেখো এইভাবে ময়দা ছিটিয়ে এটাকে হাত দিয়ে দিয়ে বেলে নিতে হবে। খুব হালকা হাতে বেলন চাকি দিয়ে এটা বেলবে, খুব বেশি চাপ দেবে না, তাহলে কিন্তু ভেতর থেকে পুরগুলো বেরিয়ে যাবে। আর হাত দিয়ে চেপে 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 চেপেও তোমরা এইভাবে একটু বড় করে নিতে পারবে। এই পরোটাগুলো খুব বেশি পাতলা হবে না, একটু মোটা মোটা হবে। তো দেখো হাত দিয়ে দিয়ে আমি আরও চেপে চেপে একটু বড় করে নিলাম। প্রথমে বেলন চাকি দিয়ে একটু বেলে নেবে, তারপর হাত দিয়ে চাপ দিয়ে প্রেস করে করে এটা বড় করে নেবে। তো দেখো এইভাবে আমি সমস্ত পরোটাগুলো বেলে নেব। খুবই সোজা, তোমরা যখন বানাবে তো তখন তোমরা নিজেরাই বুঝে যাবে এটা কিভাবে করতে হবে। তো দেখো আমি দেখিয়ে দিচ্ছি, আবারও হাত দিয়ে দেখো এইভাবে পুরটা ভরে নিয়ে এইভাবে হাত দিয়ে একটু চাপ চেপে চেপে এটা তোমরা খুব সহজেই বড় করে নিতে পারবে। আর যদি বেলন চাকিতে করো খুব হালকা হাতে এটা বেলতে হবে।
তো দেখো এইভাবে আমি সমস্ত পরোটাগুলো বেলে নিয়েছি। এবার ভেজে নেওয়ার পালা। তো প্রথমে আগে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি পরোটাগুলো দেখো আগে শিকে নেব, শুকনো অবস্থায় আগে এপিট ওপিট করে শিকে নেব, তারপর তেল দিয়ে ভেজে নেব। আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমার নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় এবং তোমরা খুব সহজেই সেটা দেখে নিতে পারবে। তো দেখো পরোটাটা আমি প্রথমে আগে শিখে নিয়েছি, তারপর তেল দিয়ে এটাকে ভালো করে একটু সময় ধরে মচমচে করে ভেজে নিতে হবে। দারুণ লাগে এই পরোটা বন্ধুরা। এই পরোটা একবার তোমরা বানিয়ে খেলে অন্য কোনো পরোটা আর খেতে ইচ্ছে করবে না, তখন মনে হবে বারবার এই পরোটাটাই বানিয়ে খাই। তো দেখো আমি আরও একটা পরোটা ভেজে তোমাদের দেখিয়ে দিই। তো এইভাবে দেখো সব পরোটাগুলো ভেজে নেব। আর আজকের এই আমার এই রেসিপি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো বন্ধুরা, অবশ্যই আমার প্রোফাইলটিকে ফলো করে দিও। তো দেখো এইভাবে লাল লাল করে মুচমুচে করে পরোটাগুলো ভেজে নিতে হবে, ঠিক লাচ্ছা পরোটার মতন দেখতে হয় এগুলো। তো দেখো একদম রেডি হয়ে গেল। তো কেমন লাগলো আজকে paratha recipe বন্ধুরা, অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানাতে ভুলো না, একটা লাইক কিন্তু অবশ্যই দিয়ে দিও। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, এরকম লাল লাল করে পরোটাগুলোকে তোমরা ভেজে নেবে। তো আমি দু বাটি ময়দায় করেছিলাম, আমার এখানে পাঁচটা পরোটা হয়েছে। দেখো কত সুন্দর মুচমুচে করে আমি সব পরোটাগুলো ভেজে নিলাম। এবার এই পরোটাগুলো তোমরা শুধু শুধুও সার্ভ করতে পারো, শুধু খেতেও ভালো লাগবে, আর না হলে এটা টমেটো সসের সাথেও তোমরা সার্ভ করতে পারো, কিংবা রায়তা দিয়েও খেতে পারো, ভালো লাগবে খেতে। তো দেখো আমি টমেটো কেচাপের সাথেই সার্ভ করলাম, আমার তো এমনি এমনি খেতে ভালো লাগছিল। বাচ্চা থেকে বড় সবার এই রেসিপিটা কিন্তু দারুণ লাগবে, আর বাচ্চারা তো এই পরোটা খুব মজা করে খাবে। একটা পরোটা আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি, দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, একদম খাস্তা হয়েছিল খেতে। তো অবশ্যই তোমরা একবার এইভাবে বাড়িতে বানিও আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। আজ তাহলে এখানেই বিদায় নেবো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নতুন রেসিপিতে। টাটা।